নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar তোমাদের স্বাগত। আজকের আমি এসেছি কলমি শাক তুলতে, আর সেই কলমি শাক দিয়ে দু রকম রেসিপি করে তোমাদেরকে দেখাবো। একটা কলমি শাক দিয়ে macher jhol করব, bata macher jhol করব, আর তার সঙ্গে হচ্ছে কলমি শাক ভাজা করব। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো কলমি শাকটা তুলে নিই। চলো বলতে যাওয়ার কোথায় নেই, আমি কলমি শাকের গোড়ায় দাঁড়িয়ে আছি। কলমি শাকটা আগে তুলে নেবো। দেশি কলমি শাক, এই কলমি শাকের কোনো সার বিষ কিছুই দেওয়া নেই, আর টেস্টও অন্যরকম হবে। macher jhol করলে বা হচ্ছে ভাজা করলে বা চচ্চড়ি যাই করি না কেন খুবই ভালো লাগবে। প্রথমে কলমি শাকটা চলো তুলে নিই। আমার পেছনেই কলমি শাকটা হয়ে আছে, আমি এখানে দাঁড়িয়ে আছি। দেখো কলমি শাক, দেখো, দেখতে পাচ্ছ কলমি শাক নতুন মাটি ফেলার জন্যে একা একাই মানে হয়ে গেছে। আমি ডোক দেখে দেখে তুলে নেবো। দেখেছো? কেউ বলবে যে হচ্ছে এর দেশি কলমি শাক, যেন মনে হবে যে বসানো কলমি শাক। কলমি শাক দেখেছো? হ্যাঁ, কত সুন্দর হয়ে আছে। আর এ দেখো এরকম টাটকা তাজা হয়ে আছে, দেখো কি সুন্দর দেখতে, কত সুন্দর হয়ে আছে। আর খেয়ে শেষ করা যাবে না, এত হয়ে আছে, মানে তুলে ফেলে দিতে হবে। এটা শাক হয়ে আছে, একদম কচি কচি দেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর কলমি শাক তো খুবই উপকারী, দেখেছো? আর এ যত তোলা হবে তত বেশি হবে।
স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। অনেক হয়ে গেছে, ঝোল এবং চচ্চড়ি দুটোই হয়ে যাবে। চলো সোজা রান্নাঘরে চলে যাই।
কলমি শাক তুলে নিয়ে চলে এলাম, আর তার সঙ্গে একটা পেঁপে পেড়ে নিয়ে এসেছি, macher jhol করব বলে। পেঁপেটা হচ্ছে ছোট কিন্তু কচি পেঁপে, বেশ ভালো দেখতে ভালো। আর দুটো আলু নিয়েছি, আর এখানে রয়েছে বাটা মাছ, বেশি নেই অল্পই রয়েছে। আর বাটা মাছটা খুব সুন্দর বাটা মাছ, গা চকচক করছে একদম। আর এই বাটা মাছ দিয়ে ঝোল করব, ফলফলে পাতলা ঝোল। আর সঙ্গে থাকবে কলমি শাক ভাজা। পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই আমি পেঁপে আর আলুটা কেটে নেব, তারপর কলমি শাকটা কাটবো, লাস্টে মাছটা কাটবো। একদম কচি পেঁপে, খুব সুন্দর পেঁপেটা, পরিষ্কারই কলমি শাক। আগে ঝোলের জন্য একটু বড় বড় করে কেটে নেব। মাছ ভাজার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এক পাশ ভেজে নিয়েছি, আর এক পাশ ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মাছ ভাজার তেলে পেঁপে আর আলুটা দিয়ে দেবো। পেঁপে আর আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ঝোলে লবণ আর হলুদটা দিয়ে দেবো। লবণ, হলুদ, ঝোল ভালোভাবে ফুটে গেছে, ভাজা মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, এইবার কলমি শাকগুলো দিয়ে দেবো।
পেঁপে আলু সিদ্ধ হয়ে গেছে, ঝোল নামিয়ে নেব। ফোড়নের জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা আর 5 ফোড়ন নিয়েছি, ফোড়নে দিয়ে দেবো। 5 ফোড়ন। ওই ফোড়নের মধ্যে জিরে বেটে রেখেছিলাম, সেই জিরেটা দিয়ে দেবো। ঝোল সাঁতাল দিয়ে দেবো। ঝোল ভালোভাবে ফুটে গেছে, ঝোলটা নামিয়ে নেব। কলমি শাক ভাজার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। এবার কলমি শাকগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ, শাক ভাজা হয়ে গেছে, লাবিয়ে নেব। বাগানের টাটকা তাজা কলমি শাক আর তার সঙ্গে পেঁপে আলুর পাতলা ফলফলে bata macher jhol তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর এদিকে কলমি শাক ভাজা, কলমি শাক ভাজা তো সবাই খেয়েছো, আর স্বাভাবিক এরম ভাবে কলমি শাক সবাই হচ্ছে খাও, বা ইচ্ছে হয়তো ভালো করেও তোমরা খাও পোস্ত টোস্ত দিয়ে। আমি এরম ভাবেই করলাম। আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।